শাশুড়ির স্বর্ণের হার হারিয়ে ফেলার অপরাধে সেদিন আমার তালাকের সিদ্ধান্ত হয়। ওই দিন আমার স্বামী নীরব ছিলেন, ভালো মন্দ কিছুই বলেনি। রাতে শোবার সময় আমি তার গায়ে হাত রাখলাম, নরম গলায় বললাম, সামান্য একটা গহনা হারিয়ে যাবার কারণে আমায় ডিভোর্স দিবেন? সারা জীবনের একটা সম্পর্ক এইভাবে নষ্ট হয়ে যাবে? তিনি জবাব দিলেন না, পাশ ফিরে শুয়ে পড়লেন। বুকে পাথর চাপা দিয়ে চোখ বুজে রইলাম। কত শত স্বপ্ন নিয়ে একটা মেয়ের স্বামীর সংসারে পা রাখে, নতুন বাড়ি, নতুন মানুষ, নতুন জীবন, কত প্রত্যাশা, সবকিছুই যেন এক নিমিষেই শেষ হয়ে গেল। ঘটনার শুরু গতকাল রাত থেকে। কাজকর্ম সেরে শোবার আয়োজন করছি, হঠাৎই শাশুড়ি মা আমার ঘরে এলেন। নরম গলায় বললেন, এই বাড়িতে থাকতে তোমার কোনো অসুবিধা হচ্ছে না তো মা? আমি মাথা দুলালাম, না মা, কোনো সমস্যা হচ্ছে না, এখানে বেশ ভালো আছি। তিনি আমার মাথায় হাত বুলিয়ে দিলেন, গলায় একখানা সোনার হার পরিয়ে দিয়ে বলল, আমার বাবা আমাকে এই হারটা দিয়েছিলেন, সেই কালার একদম খাঁটি সোনা, আজকাল কোথাও তুমি আর দেখা পাবে না। হারখানা সত্যিই খুব সুন্দর ছিল, হাল ফ্যাশনের সূক্ষ্ম কাজ না হলেও চমৎকার দেখতে। গলায় পরেছি তাই খুব সহজে ভার বুঝতে পারছিলাম। কম করে হলেও চার ভরি স্বর্ণ ছিল। শাশুড়ি মা বললেন, কাল তোমার বউ ভাত, ওই ছোট মতো করে কিছু একটা আয়োজন করছি। এতদিন নানা ব্যস্ততায় অনুষ্ঠানটা বাকি পড়ে গেছিল, ফাহিমও বাড়িতে ছিল না, সবকিছু মিলিয়ে আর করা হয়ে ওঠেনি। অবশেষে আগামীকাল সেই তারিখ ঠিক করা হয়েছে। তোমার শ্বশুরের অফিসের কজন লোক আসবে, বাকি আমরা আত্মীয় স্বজন। কাল এই হাটটা পড়বে, কেমন? মাথা দুলিয়ে হ্যাঁ বললাম। ছোটবেলার কথা খুব একটা মনে নেই আমার। এতটুকু জীবনে বেশিরভাগ সময় কেটেছে এতিমখানায়, নামে মাত্র পড়াশোনা শিখেছি। তারপর হঠাৎ একদিন শ্বশুর আব্বুর সাথে দেখা, এতিমখানা পরিদর্শন করতে এসেছিলেন। চা নিয়ে তার সামনে গিয়েছিলাম, তিনি আমাকে দেখেই পছন্দ করে ফেললেন। লাবণী ম্যাডামের কাছে তার ছেলের জন্য বিয়ের প্রস্তাব রাখলেন। ছেলের চরিত্র ভালো, নামি দামি কোম্পানিতে বেশ ভালো বেতনে চাকরি করে। ছেলের বয়স এই তিরিশের মতো হবে, ভাগ্যে থাকলে সরকারি চাকরি পেয়ে বসতে পারে। লাবণী ম্যাডাম তড়িঘড়ি করে জরুরি মিটিং ডাকলেন। এতিমখানার গুরুত্বপূর্ণ পদের সবাই আমার ভাগ্যের প্রশংসা করলেন। এমন কপাল কজনের হয়? মা বাপ থাকার পরেও অনেকের কাছে এমন সম্বন্ধ সোনার হরিণ। গাদা গাদা টাকা দিয়েও ঘটক ধরে জোগাড় করতে পারে না, সেখানে মাইশার ভাগ্য দেখো, সৌভাগ্য যেন নিজে হেঁটে ওর দরজায় এসে দাঁড়িয়েছে। সুরভি ম্যাডাম বললেন, এত তাড়াহুড়োর কিছু নেই, ছেলের সম্পর্কে ভালো করে খোঁজ খবর নিতে হবে। বড় লোকের আদরের ছেলের সাথে এতিম মেয়ের বিয়ের প্রস্তাব রহস্যময় মনে হচ্ছে। হতে পারে ছেলেটা খারাপ হয়ে গিয়েছে, তাই তড়িঘড়ি করে বিয়ে দিতে চাইছে। ম্যাডাম শুধু এই কথাগুলো বলেই ক্ষান্ত হলেন না, নিজ দায়িত্বে নিয়ে সব খোঁজ খবর করলেন। রুহানের বন্ধুমহল, প্রতিবেশী কারুর সাথেই কথা বলতে বাদ রাখেননি। তার খোঁজাখুঁজি দেখে এতিমখানার সভাপতি সাহেব তো বলেই বসলেন, ভাবসাব দেখে মনে হচ্ছে সুরভি ম্যাডামের নিজের মেয়ের বিয়ে। ম্যাডাম অত্যন্ত স্পষ্টভাবে বললেন, এখনকার সব মেয়েই আমার নিজের, সবার বেলা একই কাজ করব, আশা করি আপনাদের কোনো আপত্তি নেই। অনেক খোঁজাখুঁজির পর ম্যাডামের কাছ থেকে হ্যাঁ সূচক সম্মতি পেয়ে বিয়ের আয়োজন শুরু করা হলো। বিয়েতে ছেলের পক্ষের খুব বেশি লোক না আসলেও এতিমখানার সবাই অনেক আনন্দ ফুর্তি করেছিল।
বিয়ের পর এ বাড়িতে চলে এলাম। শাশুড়ি মা নিচ থেকে নিয়ে আমাকে গোটা বাড়ি ঘুরিয়ে দেখালেন। আঠারো কাঠা জমির উপরচন তিনতলা বাড়ি, উপরের দুই তলা চারটি করে মোট আটটা ঘর শোবার জন্য। শোবার ঘরের সাথে অ্যাটাচ বাথরুম এবং ব্যালকনি আছে। নিচতলার বড় একটা অংশ জুড়ে বসার জায়গা, সোফা পাতানো, পশ্চিম পাশে রান্নাঘর এবং সামনের দিকে খাবার টেবিল। সবকিছু খুব পরিপাটি করেই গুছানো। শাশুড়ি মা আমাকে সবটা দেখাচ্ছিলেন আর এসব তৈরিতে কত কি খরচ হয়েছে তা বর্ণনা দিলেন। আমার শাশুড়ি মা এই বাড়িটা নিজেই করেছিলেন এবং কেউ তাকে বাধা দিতেও আসেনি। সৌজন্যতা দেখিয়েও বলল না মেয়েটা সবেমাত্র এসেছে, পরে ধীরে সুস্থে দেখে নিবে। বাড়ি ঘুরে দেখার ব্যাপারটা আমার কাছে মোটেও ভালো লাগেনি। বেশ ভালোই বুঝতে পারছিলাম উনি আমাকে ওনাদের প্রতিপত্তি দেখাতে চাচ্ছেন। খুব সূক্ষ্মভাবেই আমাকে দেখিয়ে দিতে চাচ্ছেন যে তারা আর আমি এক নই, আমার অবস্থান অনেক নিচে, তাদের চাকর বাকরদের কাছাকাছি। বিয়ে বাড়িতে হই হুল্লোড় লেগে থাকলেও এই বাড়িটা কেমন যেন নিশ্চুপ ছিল। রাতে খাবারের সময় আমার চাচাতো ননদ বলল, ভাবি তো কিছুই খেতে পারছে না, ইলিশ মাছের কাঁটা বাছতে অসুবিধা হচ্ছে নাকি? মাথা দুলিয়ে না বললাম। সে আমার পাতে বেশ কয়েক টুকরো গরুর গোস্ত তুলে দিয়ে হাসলো। মেয়েটার নাম সুমনা, ফাহিমের চাচা চাচির একমাত্র মেয়ে। বেশ মিশুক এবং সরল স্বভাবে। খাওয়া শেষ করে আমাকে বাসুরঘর পর্যন্ত এগিয়ে নিয়ে গেল। বাসুর রাতে আহামরি তেমন কিছুই হয়নি। ফাহিম বললেন, এসব শাড়ি গহনা পরে থাকতে অসুবিধা হলে চেঞ্জ করে ফেলো, বাথরুম ওদিকে। ব্যাগ থেকে কাপড় বের করে নিয়ে বাথরুমে ঢুকলাম। আমার আগের কাপড়গুলোর মধ্যে তুলনামূলক একটু ভালো দেখে দুটো থ্রি পিস সাথে নিয়ে এসেছিলাম, তার থেকে একটা পরলাম। মুখ হাত ধুয়ে বাইরে এসে দেখি ফাহিম খাটে বসে ল্যাপটপে কাজ করছে। আমাকে দেখে সহজ গলায় বললেন, বিয়েতে খুব ঝামেলা, সারাদিন অনেক দখল গেছে, এবার শুয়ে পড়ো।